ফিফা ক্লাব বিশ্বকাপ অনুষ্ঠিত হচ্ছে, অথচ ইউরোপের শীর্ষস্থানীয় দল বার্সেলোনা, লিভারপুল ও আর্সেনাল খেলছে না। কিন্তু এই তিনটি ক্লাব ইউরোপের সব থেকে সাকসেসফুল ক্লাবের মধ্যে পড়ে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ক্লাব বিশ্বকাপে টিমগুলো কোয়ালিফাই করে আর কেন বার্সা, লিভারপুল, আর্সেনালের মতো টিম কোয়ালিফাই করতে পারল না। তাহলে চলেন শুরু করি। বত্রিশ দল নিয়ে এইবারই প্রথম ক্লাব বিশ্বকাপ আয়োজিত হচ্ছে। এবারের ক্লাব বিশ্বকাপে ছয়টি মহাদেশ থেকেই দল অংশ নিয়েছে। ফিফার সিদ্ধান্ত অনুসারে দুই হাজার একুশ থেকে দুই হাজার চব্বিশ সময়ের মধ্যে আফ্রিকা, এশিয়া, ইউরোপ, উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকার যারা মহাদেশীয় ক্লাব প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছে দুই হাজার পঁচিশ ক্লাব বিশ্বকাপে তাদের জায়গায় নিশ্চিত হয়েছে। এ নিয়ম অনুযায়ী দুই হাজার একুশ থেকে দুই হাজার চব্বিশ এই চার বছরের চ্যাম্পিয়ন্স লিগ জয়ী Chelsea, Manchester City, Real Madrid club বিশ্বকাপে সরাসরি জায়গা করে নিয়েছে। ইউরোপ থেকে যেহেতু বারোটি দল সরাসরি খেলবে ক্লাব বিশ্বকাপে, তাই তিনটি চ্যাম্পিয়ন দল সরাসরি জায়গা করে নেওয়ার পর বাকি ছিল আরও নয়টি দল। এই নয়টি দল নিশ্চিত হয়েছে উয়েফার অধীনস্থ ক্লাবগুলোর র্যাঙ্কিং সিস্টেম অনুযায়ী, যেখানে বিবেচনায় নেওয়া হয় গত চার মৌসুমের পারফরম্যান্স। একটি বিষয় জানিয়ে রাখা ভালো, ক্লাব বিশ্বকাপে প্রতিটি দেশ থেকে দুটি করে দল অংশ নিতে পারবে। এই নিয়মও চালু করেছে ফিফা। স্পেন থেকে যেহেতু রিয়েল সরাসরি জায়গা পেয়েছে, তাই এই দেশ থেকে বাকি ছিল আরেকটি দলের জায়গা। বার্সেলোনাকে পেছনে ফেলে জায়গাটি পেয়েছে অ্যাথলেটিকো মাদ্রিদ। প্রশ্ন হলো কিভাবে? উত্তর আসলে সহজ। দুই হাজার বাইশ তেইশ চ্যাম্পিয়ন্স লিগ গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছে বার্সা। দুই হাজার একুশ সালে শেষ ষোলো ও দুই হাজার চব্বিশ সালে কোয়ার্টার ফাইনাল থেকে বাদ পড়ে কাতালান এই ক্লাবটি। আর অপরদিকে অ্যাথলেটিকো দুই হাজার একুশ সালে শেষ ষোলো থেকে বাদ পড়ে, দুই হাজার বাইশ সালে বাদ পড়ে কোয়ার্টার ফাইনাল থেকে, দুই হাজার তেইশ সালে গ্রুপ পর্ব থেকে বাদ পড়লেও দুই হাজার চব্বিশ সালে আবারও কোয়ার্টার ফাইনাল খেলে অ্যাথলেটিকো মাদ্রিদ। অর্থাৎ গত চার বছরে যদি আমরা হিসাব করি তাহলে বার্সার চেয়ে অ্যাথলেটিকো মাদ্রিদের পারফরমেন্স অনেক বেটার ছিল। আগেই বলেছিলাম একটি দেশ থেকে ক্লাব বিশ্বকাপে দুইটি দল অংশগ্রহণ করে, যার ফলে ইংল্যান্ড থেকে দুটি টিকিট পেয়েছে চেলসি ও ম্যানচেস্টার সিটি। কারণ চেলসি আর ম্যানচেস্টার সিটি এই দুইটি দলই একুশ থেকে চব্বিশের মধ্যে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জিতেছিল। চেলসি চ্যাম্পিয়ন্স লিগ জিতেছিল দুই হাজার একুশ সালে আর সিটি জিতেছিল দুই হাজার তেইশ সালে। ইংল্যান্ড থেকে যদি একটি দল গত চার বছরের মধ্যে একবার চ্যাম্পিয়ন্স লিগ জিতত তাহলে অন্য দলটি নির্ধারণ করা হতো উয়েফার র্যাঙ্কিং সিস্টেম অনুযায়ী, কিন্তু সেটির আর দরকার হয়নি, যে কারণে আর্সেনাল লিভারপুলের জায়গা হয়নি। উয়েফার চার বছর পরপর র্যাঙ্কিং অনুসারে পিএসজি দ্বিতীয় সেরা আর ইন্টার মিলান চতুর্থ সেরা ক্লাব হিসেবে জায়গা করে নেয় ক্লাব বিশ্বকাপে। ক্লাব বিশ্বকাপে বার্সার অনুপস্থিতি ফিফা এবং দর্শকদের জন্য নেতিবাচক, কারণ এ মুহূর্তে বিশ্বের সেরা হিসেবে স্বীকৃত বার্সা উইঙ্গার লামিন ইয়ামালের খেলা দেখা যাবে না ক্লাব বিশ্বকাপে। এছাড়া পেদ্রি, রবার্ট লেভানদোস্কি, রাফিনহাদের মতো তারকাদেরও খেলা দেখার সুযোগ নেই এই টুর্নামেন্টে। একইভাবে লিভারপুল ও আর্সেনালের তারকা খেলোয়াড়দেরকেও দেখা যাবে না এই আসরে।